কৃষি খামার 24-এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল কৃষি খামার 24 দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজ আমরা রয়েছি সলঙ্গা হাটে, সলঙ্গা মুরগির হাটে। হাঁস মুরগি ক্রয় বিক্রয়ের নির্ভরযোগ্য হাট সলঙ্গা হাট। এখানে কিন্তু প্রচুর হাঁস মুরগি ক্রয় বিক্রয় হয়ে থাকে। এখানে ঢাকা থেকে পাইকার এসে হাঁস মুরগি কিনে নেয়। আমি স্ক্রিনে যে হাঁসগুলো দেখাচ্ছি এগুলো ঢাকার পাইকাররা কিনে নিয়েছে। গ্রাম থেকে যারা 2 পিস 5 পিস করে বিক্রি করতে যায় তাদের কাছ থেকে। এরকম বেশ কিছু জায়গা রয়েছে আলাদা আলাদা করে কিনে কিনে আলাদা আলাদা রাখা হয়েছে। আমি যখন ভিডিওটি করেছিলাম তখন শুরুতেই কেবল হাট লাগছে সেই টাইমটাই, তখন আমি ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তবে আর কিছুক্ষণ থাকলে আমি বেশি দেখাতে পারতাম। এখানে এর আগে একটা ভিডিও করছিলাম, প্রচুর হাঁস মুরগি ছিল সেখানে। এখন কেবল আসতেছে আর কি। এখানে কিন্তু শুধু হাঁসই না, এখানে বিভিন্ন জাতির হাঁস, কবুতর, বিভিন্ন রকম পাখি, বিভিন্ন জাতের মুরগি, তারপরে আপনার ভ্যান, রিক্সা, অটো সবই কিন্তু এই পাশাপাশি সবই বিক্রি হচ্ছে। এই গ্রাম থেকে এসে 2 পিস 5 পিস করে নিয়ে খোলামেলাভাবে বিক্রি করছে। আবার এখান থেকেই কিছু পাইকারিগুলো কিনে নিয়ে আবার আলাদা করে ঢাকার পাইকারিদের দিচ্ছে। ঠিক আছে, সব মিলে একটা ভালো ব্যবসা করছে। তবে সিন্ডিকেটও আছে এখানে। এখানে আছে যারা যে মিটার দিয়ে মাপ দিয়ে নেয় সেই মিটারের মধ্যেও পার্থক্য থাকে। ঠিক আছে, আপনারা যারা এখানে ক্রয় বিক্রয় করতে আসবেন একটু সতর্কতা অবলম্বন করবেন এবং সতর্কতার সাথে বিক্রয় করবেন। এখানে সব ধরনের মানুষই আছে, ভালো মন্দ সবই আছে। তবে এই হাটটিতে আসা খুবই ইজি। আপনারা যে কোনো প্রান্ত থেকে সরাসরি সিরাজগঞ্জ রোডে নেমে রোড থেকে অটো রিক্সা, ভ্যান যেতে পারবেন এই সলঙ্গা হাটে। সলঙ্গা হাট ধান কেনায় বিখ্যাত, ধান, সরিষা এইগুলো প্রচুরভাবে কেনা বেচা হয় আমাদের গ্রাম্য এলাকায়। এগুলো যারা চাষি কৃষি রয়েছেন এরা কিন্তু বেশিরভাগ ধান এই সলঙ্গা হাটে বিক্রয় করে থাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মহিলা মানুষ, অনেক মহিলা মানুষই আছে যাদের বাড়ির কিছু হাঁস মুরগি অনায়াসে এই হাটে এসে বিক্রয় করছে। আপনারা যারা পাইকার বা পাইকারি কিনতে আসেন তারা কিন্তু এখানে আসতে পারবেন। এছাড়া এই হাটের আরও কোনো খুঁটিনাটি বিষয় আসে যদি আপনাদের জানার থাকে কমেন্ট করতে পারেন। আর এরপরে আমরা মূলত সিরাজগঞ্জ পাবনাতে কাজ করে থাকি। সবাই ভালো।